সবাইকে স্বাগত। আপনারা যারা BNFE অর্থাৎ উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে পরীক্ষা দিবেন অফিস সহায়ক পদে, আপনাদের পরীক্ষাটি MCQ হবে, ঠিক আছে? আমি সম্পূর্ণ প্রশ্ন ক্যাটাগরি, কোন বই, কোন সাজেশন, কি পড়লে আপনারা পরীক্ষায় পাশ করতে পারবেন, আপনাদের পরীক্ষা কিন্তু 22 তারিখ, ঠিক আছে? আমি সকল কিছু নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন, ঠিক আছে? আমি প্রথমে বলে রাখি, আপনাদের পরীক্ষাটা শুধু MCQ viva, MCQ viva, ঠিক আছে? এই দুইটা প্রসেস খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই দুইটা প্রসেস যারা পার করতে পারবে তাদের চাকরিটা কিন্তু 100% কনফার্ম হবে। এখন আসেন কিভাবে এই চাকরিটা কনফার্ম করতে পারবেন, এই MCQ পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ হতে পারবেন, কিভাবে MCQ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যাবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখেন, ভাইবা কিন্তু সেকেন্ড স্টেপ, হ্যাঁ, প্রথম কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে MCQ, সবথেকে গুরুত্বপূর্ণ MCQ। এখানে কিন্তু প্রায় 500 থেকে 600 লোক নেওয়া হবে, 500 থেকে 600 লোক নেওয়া হবে, ঠিক আছে? আমি বলি, হ্যাঁ। আর আপনাদের পরীক্ষার মূল যেই পয়েন্ট ওটা হচ্ছে MCQ। MCQ পরীক্ষা উত্তীর্ণ যারা হতে চান আপনাদের জন্য একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, মাত্র 30 পাতা, মাত্র 30 পাতার একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমিও বলি, অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন, হবেন, হবেন। একদম শর্ট, হ্যাঁ, মাত্র 30 পাতা আপনারা অবশ্যই পড়তে পারবেন আমি আশা করি, ঠিক আছে? প্রত্যেকে যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনার পরীক্ষায় পাশ করবেন, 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 ঠিক আছে? আচ্ছা, এখন সর্বপ্রথম কথা হচ্ছে আপনাদের পরীক্ষাটা কিন্তু MCQ হবে। ঢাকায় বিভিন্ন কলেজ অথবা স্কুলে কিন্তু আপনাদের পরীক্ষার সিট আপনারা পেয়ে গেছেন। এখন আপনাদের পরীক্ষাটি কিন্তু 70 মার্ক হবে MCQ। আপনাদের পরীক্ষাটি MCQ হবে, তারপরে ভাইবা হবে, আর 22 তারিখ আপনাদের পরীক্ষাটা হবে। হ্যাঁ, এখন আপনাদের পরীক্ষায় টিকতে হলে কত নাম্বার রাখতে হবে? পরীক্ষাটা হবে কিন্তু 70 মার্কে। এখান থেকে যদি আপনারা 50 মার্ক পান, 50 মার্ক পান, তাহলে কিন্তু আপনাদেরকে ভাইবার জন্য ডাকা হবে। কত মার্ক? আপনাদের পরীক্ষাটা কিন্তু 70 মার্ক MCQ পদ্ধতিতে হবে। যদি আপনি 50 মার্ক রাখতে পারেন তাহলে কিন্তু আপনি ভাইবার জন্য ডাক পাবেন, ঠিক আছে? আমি বলি অবশ্যই যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে 100 টাকা কিন্তু বড় কথা না, হ্যাঁ, আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনার পরীক্ষা পাশ করবেন, করবেন, করবেন। আর আপনার যে কোনো তথ্য জানতে কমেন্টে লিখেন, সাথে সাথে আমরা রিপ্লাই দিব, ঠিক আছে? আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই খুবই গুরুত্বপূর্ণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকা, ঠিক আছে? অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আর আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।